বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি cooking by Subha's mom-এ। আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব করলা দিয়ে তৈরি করা যায় এমন একটা মজাদার রেসিপি। করলাটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে এই গরমে। এই গরমে কিন্তু অতিরিক্ত ঝাল এড়িয়ে চলা উচিত। চলুন তাহলে দেখে নেওয়া যাক করলাটা কিভাবে তৈরি করে নিতে হবে। সেজন্য আমি এখানে দিয়ে দিয়েছি 1/3 কাপের মতো তেল। তেলটা কিছুটা গরম হয়ে গেলে দিয়ে দেব করলা। আমি এখানে দুটো করলা নিয়েছি এবং খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই করলাটাকে আমি কিছুটা ভেজে নিব। একদম ভাজবো না, আমি কিন্তু এখানে চুলার তাপমাত্রাটা বাড়িয়ে দিয়েছি এবং 2 থেকে 2.5 মিনিটের মতোই এটাকে শুধু ভেজে নেব। এবং কিছুটা ভেজে নেওয়া হয়ে গেলে এটাকে উঠিয়ে নেব। এটা কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ করা যাবে না। দেখুন, এই অবস্থাতেই আমি এটাকে উঠিয়ে একটা প্লেটে রেখে দেব। এবার সেই একই কড়াইতে আমি তেলটাকে একদম কমিয়ে নেব। তেলের পরিমাণটা এখানে 2 চা চামচের বেশি হবে না। দিয়ে দিব একটা বড় দেখে কুচনো আলু, যেটাকে ঠিক আমি এভাবে স্লাইস করে নিয়েছি। এটাকে কিছুটা ভেজে নেব। সামান্য কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপের মতো রসুন কুচি এবং দিয়ে দিব 1/3 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ এবং রসুনটাকে কিন্তু আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। দিয়ে দিব প্রয়োজন অনুযায়ী কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, সাথে যোগ করে দেব হাফ চা চামচের মতো জিরার গুঁড়ো, দিয়ে দেব 1/3 চা চামচের মতো হলুদের গুঁড়ো। এই সব উপকরণ দিয়ে এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। তবে আমি কিন্তু এটা কষানোর ক্ষেত্রে কোনো রকম পানি ব্যবহার করিনি। আমি ঠিক এভাবেই এটাকে একদম লো মিডিয়াম তাপমাত্রায় কষিয়ে নিয়েছি, অর্থাৎ ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন, এটা ঠিক এইভাবে ভাজা ভাজা হয়ে যাবে। এই পর্যায়ে আমি যোগ করে দেব 1 কাপের মতো পানি। আপনারা যদি কিছুটা ঝোল রাখতে চান সেক্ষেত্রে কিন্তু পানিটা একটু বাড়িয়ে দিবেন। যেহেতু আমি এটাকে একটু শুকনো শুকনো করব, তাই আমি এখানে পানিটা কমিয়ে দিয়েছি। এবার এটাকে উতলাতে হবে। যখন এটা ফুটতে শুরু করবে ঠিক সেই মুহূর্তে আমি এখানে দিয়ে দেব কাচকি মাছ। আমি এখানে কাচকি মাছটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু মলা মাছটাও ব্যবহার করতে পারেন। এটাকে আমি খুব ভালো করে ধুয়ে পানি ছড়িয়ে রেখে দিয়েছিলাম। এবার এটাকে কিছুটা নাড়াচাড়া করে দেব এবং 2 মিনিটের মতো হতে দেব। কিছুটা হয়ে আসলে আমি সেই করলাগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু করলাটাকে ঠিক এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। করলাটা কিন্তু আধা সেদ্ধ অলরেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে আরও কিছুটা সেদ্ধ করে নেব।
করলাটা দিয়ে কিন্তু 2 থেকে 2.5 মিনিটের বেশি রান্না করা যাবে না। এর থেকে বেশি সময় রান্না করলে কিন্তু করলাটা অনেক বেশি তিতো হয়ে যাবে। মিডিয়াম তাপমাত্রায় ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রান্না করেই আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। দেখুন, আমার এটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে চুলাটাকে অফ করে দিয়েছি। আমার আজকের এই রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ।